আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আবারও আসলাম আপনাদের সামনে অশোক লিলেন দশ বারো গাড়ি। তো গাড়িটি হচ্ছে যে আপনার ধরা গাড়ি। তো অনেকে আমাকে কমেন্ট করছেন যদি চোদ্দ ফিট গাড়ি থাকে দশ বারো তাহলে আমাদেরকে জানাবেন। তো এই জন্য ভিডিওটা আপলোড দিলাম। আপনারা যদি গাড়িটি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা আছে, যোগাযোগ করবেন। গাড়িটির দাম হচ্ছে আঠারো লক্ষ টাকা। আর আপনি নিতে চাইলে সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিতে হবে ছয় লক্ষ টাকা দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন, যেভাবে নেন কোনো সমস্যা নাই, অবশ্যই যোগাযোগ করবেন। তো গাড়িটির ইঞ্জিন হচ্ছে আটত্রিশশো উনচল্লিশ সিসি আর গাড়ির তেল করণ হচ্ছে সাত উনচল্লিশ। গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশন। গাড়ির টায়ার সাইজ হচ্ছে যে আট পঁচিশ ষোলো।
ঘোরাঘুরি করো, ছোট্ট দাঁড়িয়েছে। বলে তুমি এত ছোট একটা মানুষ,
আর গাড়ির বডি হচ্ছে চোদ্দ ফিট লম্বা।
তুমি এই গানের অর্থ
টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো আছে।
তুমি পারলে বড় দুঃখ দিয়ে
আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বলে তুমি দুঃখী, তোমার বাড়ি কোথায়? আমার কোনো বাড়ি নাই। বলে তাহলে তুমি থাকো কোথায়?
এটি হচ্ছে স্পেয়ার টায়ার।
বৃদ্ধাশ্রম। আমি ওই বৃদ্ধাশ্রমের মধ্যে থাকি। বলে তোমার নাম কি? কথা বলবেন না আমি। বলে তোমার নাম কি?
আপনারা যদি কোনো কিছু না বোঝেন তাহলে আমার
তোমার নাম
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।
তোমার বাবা মা আছে? কয় আমার তাও জানো।
তো গাড়ির নাম্বারটি হচ্ছে যে চট্ট মেট্রো।
তোমার বাবা মা আছে কিনা জানো না, তোমার নাম কি তাও জানো না, তোমার বাড়ি কোথায়, তুমি থাকো কোথায়?
গাড়ির কেবিনটা একদম ফ্রেশ।
আচ্ছা, এই গানটি যে তুমি গাইতেছো, তুমি কি জানো এই গানটা কার? হ্যাঁ জানি, এটা বিজয় সরকারের গান।
গাড়ির ভিতরের কন্ডিশন।
বলে না, বলে আমি সে বিজয় বাবা।
যারা গাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন।
একটা ভুল ত্রুটি করো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছোট যেহেতু।